আজ শনিবার 18ই শ্রাবণ 2024 সালের 3রা আগস্ট সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। আজ শনিবার, আর এই 2024 সালও শনিদেবের বছর। শনিদেব বর্তমানে বক্রী হয়ে আছেন, বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। শনিদেবের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চায় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, না পারলে অন্তত 21 বার করে তো করুন, অত্যন্ত উপকৃত হবেন, এটি আপনারা নিশ্চিতভাবে বিশ্বাস করতে পারেন। শনিবারের দিন ভুলেও কিন্তু সরিষার তেল বেগুন খেতে নেই। শনিবারের দিন সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করতে নেই। শনিবার আজ অবশ্যই ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা পরিধান করবার চেষ্টা করুন, লাভান্বিত হবেন। মিথ্যা কথা কম বলুন, বাসি খাদ্য খাবার খাবেন না, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মব্যস্ত একটি দিন হওয়া সত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। ভাই বোনেদের সহযোগিতায় আর্থিক সুযোগ সুবিধা আপনারা অর্জন করতেই পারেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে চলে যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকে পালন করবার চেষ্টা করুন। মনকে শান্ত রাখুন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। ছাত্রছাত্রী যারা আছেন, গুরু আজ আপনার শিক্ষাগুরুর সাথে আলাপ আলোচনা করুন, অবশ্যই আপনারা উপলব্ধি করবেন জটিল বিষয়কেও সরলতার সাথে। ভাই বোনেদের থেকে পরামর্শ নিতে ভুলবেন না। আজ প্রত্যেকেই আপনার বন্ধু হতে চাইবে, তাদেরকেও স্বীকার করে আপনারা কিন্তু খুশি হতে চলেছেন।